আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় মন্ত্রিসভা আসন্ন উৎসবের মরশুমে রেল কর্মীদের জন্য 78 দিনের উৎপাদন ভিত্তিক বোনাস পিএলবি প্রদানের বিষয়টি অনুমোদন করেছে। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা ও দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে। বর্ষণজনিত কারণে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 11। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা করে অর্থ সহায়তা ঘোষণা করেছেন। 2023-এর প্রাথমিকে টেটের ফল আজ প্রকাশিত হয়েছে। উত্তীর্ণ হয়েছেন 6754 জন। 2022-এর টেট উত্তীর্ণদের বিক্ষোভের জেরে বারাসাতে ব্যাপক উত্তেজনা। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর প্রক্রিয়া চালানোর জন্য রাজ্যের 5টি জেলায় বুথ লেভেল অফিসারের ঘাটতি দেখা দিয়েছে। যাত্রী সুবিধার্থে মেট্রো রেল স্মার্ট কার্ডের মেয়াদ বৃদ্ধি সহ কার্ডের মাসুল কমানোর সিদ্ধান্ত নিয়েছে। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় মন্ত্রিসভা আসন্ন উৎসবের মরশুমে রেল কর্মীদের জন্য 78 দিনের উৎপাদন ভিত্তিক বোনাস পিএলবি প্রদানের বিষয়টি অনুমোদন করেছে। 10,91,000 রেলকর্মী 1865 কোটি টাকার এই বোনাস পাবেন। মন্ত্রিসভার বৈঠকের পর কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ একথা ঘোষণা করেন। দেশের চিকিৎসা ক্ষেত্রে স্নাতক ও স্নাতক স্তরে আসন সংখ্যা বাড়ানোর প্রস্তাবও মন্ত্রিসভার অনুমোদন লাভ করেছে। কেন্দ্রীয় সহায়তা পুষ্ট প্রকল্প সিএসএস এর তৃতীয় পর্যায়ের আওতায় স্নাতকোত্তর স্তরে 5000 এবং এমবিবিএস এ 5023টি আসন বাড়ানো হচ্ছে।
मेडिकल एजुकेशन के लिए माननीय प्रधानमंत्री जी ने एक संकल्प जो लिया था कि 75,000 एडिशनल मेडिकल सीट्स 5 साल में क्रिएट करेंगे भारत में, तो आज 5,000 नए पोस्ट ग्रेजुएट सीट्स का अप्रूवल कैबिनेट में मिला है और इसके लिए आउटले होगा 15,035 crore rupees. Overall better hospitals, upgradation of medical colleges, उनमें नए डिपार्टमेंट्स खुलना, नए डिसिप्लिन्स लाना, बेटर इक्विपमेंट और एआई का भी बहुत उपयोग किया जाएगा in improving the medical education.
প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা ও দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরলেও বেশ কিছু জায়গায় এখনো জল জমে রয়েছে। বর্ষণজনিত নানা কারণে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 11। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ রাজ্য সরকারের পক্ষ থেকে মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা অর্থ সহায়তা দেওয়ার কথা ঘোষণা করেছেন। তিনি বলেছেন, সিইএসসির পক্ষ থেকে যদি কোনো রকম ব্যবস্থা না করা হয় তাহলে রাজ্য সরকার ক্ষতিগ্রস্ত পরিবারগুলির এক সদস্যকে হোমগার্ডের চাকরি দেবে।
তারা কালকে টিউশনের জন্য মারা গেছে, তাদের পরিবারকে আমাদের সরকার থেকে 2 লাখ টাকা করে পৌঁছে দেওয়া হবে। মানুষের মৃত্যু বগেরা কোনো টাকা হয় না। আর আমরা যদি সিএসসি চাকরি না দেয়, গভর্নমেন্টের পক্ষ থেকে স্পেশাল হোমগার্ডের চাকরি তার পরিবারের একজন করে দিয়ে দেবো। এবং তাছাড়াও সিএসসি কে অনুরোধ করবো 5 লক্ষ টাকা করে পরিবারগুলো দেওয়ার জন্য, যেহেতু সিএসসির জন্য এটা হয়েছে।
এদিকে উত্তর ও মধ্য কলকাতার বেশ কিছু রাস্তা থেকে এখনো জল নামেনি। দক্ষিণ কলকাতার বেশ কিছু রাস্তা এখনো জলমগ্ন। আজ রাতের মধ্যেই জল নামানোর চেষ্টা চলছে বলে কলকাতা পুরসভা জানিয়েছে। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, এই বিপর্যয়ের দায় সরকার কখনোই এড়াতে পারে না।
যা ঘটনা ঘটেছে তার জন্য সরকার দায়ী, পুলিশ দায়ী এবং সর্বোপরি কলকাতা কর্পোরেশন দায়ী। মুখ্যমন্ত্রী একটি বেসরকারি সংস্থা যারা বিদ্যুৎ প্রোভাইডার, তাদের দিকে আঙুল তুলছেন, সমস্ত দোষটা তাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। যারা বিদ্যুৎ সরবরাহ করেন সেই কোম্পানি, তারাও তাদের দায়িত্ব বা দায়বদ্ধতা থেকে সরে আসতে পারেন না। যে তড়িতাহত হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে সেগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব পুলিশ এবং কলকাতা কর্পোরেশনের।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন, ভারী বৃষ্টির সতর্কতা থাকা সত্ত্বেও রাজ্য সরকার প্রয়োজনীয় ব্যবস্থা না নিয়ে সিইএসসির ওপর দোষ চাপাচ্ছে। একই অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী অভিযোগ করেছেন, পাম্পিং মেশিনগুলি দীর্ঘদিন ধরেই অকেজো হয়ে পড়ে আছে, কিন্তু কলকাতা পুরসভা সে বিষয়ে নিরুত্তাপ।
কলকাতা কর্পোরেশনের নিকাশি পাম্পগুলো কি চালু ছিল? দুটো 240 কিউসেক এবং দুটো 50 কিউসেক জল নিকাশির ক্ষমতা সম্পন্ন পাম্পিং মেশিন বিকল হয়ে পড়ে আছে। তাহলে একে অতিবৃষ্টি, দুই নিকাশি ব্যবস্থা ভেঙে দেওয়া, তিন জলের জমি বুঝিয়ে দেওয়া, চার অপদার্থ প্রশাসন, পাঁচ এমনকি জল বার করবে যে পাম্পিং মেশিন সেগুলো বিকল হয়ে যাওয়া।
শহরে জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃতদের পরিবারকে ক্ষতিপূরণ এবং ঘটনার তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের আবেদন জানিয়েছেন তিনি। আগামী শুক্রবার মামলার শুনানির সম্ভাবনা। দীর্ঘ প্রতীক্ষার পর প্রায় 2 বছরের মাথায় 2023-এর প্রাথমিকের টেটের ফল আজ প্রকাশিত হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, 2,73,147 জন পরীক্ষার্থীর মধ্যে 6,754 জন উত্তীর্ণ হয়েছেন। 1 থেকে 10-এর মেধা তালিকায় রয়েছেন 64 জন পরীক্ষার্থী। প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে ফল দেখা যাচ্ছে। প্রত্যেক পরীক্ষার্থীর ওএমআর শিটের প্রতিলিপি ওই ওয়েবসাইটেই আগামীকাল দুপুর 2টোয় দেওয়া হবে। উল্লেখ্য, 2023-এর 24শে ডিসেম্বর টেট পরীক্ষা নেওয়া হয়। এতদিন ফল প্রকাশ না হওয়ায় কয়েকদিন আগেই প্রতিবাদে পথে নেমেছিলেন ওই বছরের পরীক্ষার্থীরা। এদিকে দ্রুত নিয়োগের দাবিতে উত্তর 24 পরগনার বারাসাত রবীন্দ্র ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আসবেন এই খবর পেয়ে 2022-এ টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের বিক্ষোভকে কেন্দ্র করে আজ ব্যাপক উত্তেজনা ছড়ায়। ওই অনুষ্ঠানে অংশ নিতে প্রবেশের সময় সাংসদ সৌগত রায় ও বিধায়ক নির্মল ঘোষের গাড়ি আটকে বিক্ষোভ দেখান চাকরি প্রার্থীরা। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। অভিযোগ, তাতে কয়েকজন আন্দোলনকারী চাকরি প্রার্থী জখম হয়েছেন। টেট পরীক্ষার্থীদের আন্দোলনের জেরে ঘণ্টাখানেকের বেশি সময় ধরে অবরুদ্ধ থাকে যশোর রোড। বিক্ষোভকারীদের অভিযোগ, বিধানসভা অভিযানের সময় শিক্ষামন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন দুদিনের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, কিন্তু 2 সপ্তাহ পেরোলেও বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি।
প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে নেওয়ার ইডির আবেদন খারিজ করে তার অন্তর্বর্তী জামিনের নির্দেশ বহাল রেখেছে কলকাতার বিশেষ সিবিআই আদালত। বিচারক শুভেন্দু সাহার পর্যবেক্ষণ, ইডি অনেক বেশি সময় লাগিয়েছে তদন্তে, তাই বর্তমানে মন্ত্রীকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজনীয়তা নেই। তবে ইডি চাইলে তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করতেই পারে। 25 ও 26শে সেপ্টেম্বর সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত তাকে ইডির অফিসে ডেকে জেরা করা যাবে। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর প্রক্রিয়া চালানোর জন্য রাজ্যের 5টি জেলায় বুথ লেভেল অফিসারের ঘাটতি দেখা দিয়েছে। কলকাতা উত্তর ও দক্ষিণ, হাওড়া, দক্ষিণ 24 পরগনা এবং পুরুলিয়ায় প্রায় 1600 পদ এখনও শূন্য। ফলে জেলা নির্বাচনী আধিকারিকরা কমিশনের চতুর্থ নিয়মের অধীনে বিএলও নিয়োগের অনুমতি চাইতে বাধ্য হয়েছেন। এই নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় বা রাজ্য সরকারি প্রতিষ্ঠান থেকে ডেপুটেশনে আসা কর্মচারীদের বিএলও করা যাবে। তবে এর জন্য কমিশনের অনুমোদন আবশ্যক। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ইতোমধ্যে এই বিষয়টি নির্বাচন কমিশনের গোচরে এনেছে। যাত্রী সুবিধার্থে মেট্রো রেল স্মার্ট কার্ডের মেয়াদ বৃদ্ধি সহ কার্ডের মাসুল কমানোর সিদ্ধান্ত নিয়েছে। এখন থেকে স্মার্ট কার্ড রিচার্জ করলে তার মেয়াদ হবে 10 বছর। আগে এই সময়সীমা ছিল 1 বছর। নতুন স্মার্ট কার্ড কিনলে সিকিউরিটি ডিপোজিটের অর্থ 80 টাকা থেকে কমিয়ে 50 টাকা করা হয়েছে। মেট্রোর তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে, 150 টাকার বদলে আগামীকাল থেকেই 100 টাকা দিয়ে স্মার্ট কার্ড পাওয়া যাবে। পুরনো কার্ডের ক্ষেত্রেও আগামীকাল বা তারপর রিচার্জ করলে তার মেয়াদ হবে 10 বছর। সেবা ও সুশাসনের মঞ্চে পরিচালিত হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। এই নিয়ে আমাদের প্রতিনিধি অভিজিৎ চক্রবর্তীর একটি প্রতিবেদন।
দেশের শৈল্পিক শক্তিকে কাজে লাগিয়ে বিশ্ব নেতৃত্ব অর্জনের লক্ষ্য নিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। সেই ভাবনারই অংশ হিসেবে এবছর 1 থেকে 4 মে মুম্বইয়ে অনুষ্ঠিত হল প্রথম World Audio Visual Entertainment Summit WAVES, যার উদ্দেশ্য ভারতকে বিশ্ব মঞ্চে সংবাদ, বিনোদন ও ডিজিটাল উদ্ভাবনের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করা। ক্রিয়েটিভ ইকোনমি, যা দেশের জিডিপিতে বড় অবদান রাখতে সক্ষম, সম্মেলনের উদ্বোধনেই সে কথা স্পষ্ট করে দেন প্রধানমন্ত্রী।
भारत की क्रिएटिव इकोनॉमी आने वाले वर्षों में जीडीपी में अपना योगदान और बढ़ा सकती है। आज Bharat film production, digital content, gaming, fashion और म्यूजिक का ग्लोबल हब बन रहा है। आज ग्लोबल एनिमेशन मार्केट का साइज 430 बिलियन डॉलर से ज्यादा का है। अनुमान है कि अगले 10 सालों में ये डबल हो सकता है। ये भारत की एनिमेशन और ग्राफिक इंडस्ट्री के लिए बहुत बड़ा अवसर है।
প্রধানমন্ত্রীর স্বপ্নের সঙ্গে সাযুজ্য রেখে ওয়েবসের পরিসর বিস্তৃত হয়েছিল চলচ্চিত্র, OTT, gaming, comics, digital media, কৃত্রিম বুদ্ধিমত্তা, এভিজিএস, এক্সআর, ব্রডকাস্টিং ও উদীয়মান প্রযুক্তির মতো ক্ষেত্রে।
সেবা পর্ব উপলক্ষে আজ শুনবেন বিশেষ আলোচনা সবার জন্য স্বাস্থ্য। আয়ুর্বেদ চিকিৎসক সুমিত সুরের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে রাত 9:30টায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলা পরিষেবায়। এছাড়াও অনুষ্ঠানটি শুনতে পাবেন আকাশবাণী কলকাতা সংবাদের সবকটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে অবস্থানরত ঘূর্ণাবর্তটি আগামীকাল পশ্চিম দিকে অগ্রসর হয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। এর প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্রীয় মন্ত্রিসভা আসন্ন উৎসবের মরশুমে রেল কর্মীদের জন্য 78 দিনের উৎপাদন ভিত্তিক বোনাস পিএলপি প্রদানের বিষয়টি অনুমোদন করেছে। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা ও দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে। বর্ষণজনিত কারণে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 11। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর 8টা বেজে 10 মিনিটে।